নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর ভিডিওটা কী কী টপিক দিয়ে সাজিয়েছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু কেনাকাটি করতে। আসলে একটু রবিবারের বলতে পারো দিন, একটু ছুটির দিন থাকলে মোটামুটি আমরা টুকটাক কেনাকাটা করেই থাকি। আর এই রোববারের আমাদের সাধারণতভাবে মানে একটু শনিবারের হিসেব দেওয়া হয়, তাই রোববারের তখন আমাদের যদি হাতে মোটামুটি কিছু টাকা থাকে তাহলে সেই টাকা নিয়ে মোটামুটি আমরা বাজার করে নিই। কারণ এই সামনে পুজো আসছে, জিনিসপত্রের দাম কিন্তু এখন মোটামুটি খুব বাড়বে। তাহলে এই মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদের মতন মানে মানুষদের যদি জিনিসপত্র মানে জামা কাপড় মানে হাত দেওয়া যাবে না, সেই সময়টা যদি আমরা গিয়ে কিনি, তাহলে একটু বুদ্ধি করে যদি একটু অফারে একটুখানি সময়ের আগে যদি একটু কেনাকাটি করা যায় না, তাহলে জিনিসের দামটা না একটু কম থাকবে। পুজোর সময় সব বাচ্চাদেরই একটা মনে আশা থাকে যে মা বাবা নতুন জামা প্যান্ট দেবে, আমার নতুন জামা প্যান্ট হবে। কিন্তু মধ্যবিত্ত পরিবারে অল্প ইনকামে এই আশাটা মানে ওই সময়টা পূরণ করতে গেলে না অনেকটা ব্যয় সাপেক্ষ হয়ে ওঠে। তাই আমি আর ওর বাবা ঠিক করেছি এবার কেনাকাটিটা না একটু আগে থেকেই শুরু করব। পুজো আগে মানে একটু এগিয়েই আসছে, বেশি দেরি নেই, আগে এবছর একটু আগে হবে। তাই ভাবলাম যাই একটুখানি দেখি অফারে কিছু কেনাকাটি করা যায় কি না। আসলে বন্ধুরা তোমাদেরকেও বলি, তোমরা যদি এই অফারগুলো একটু মাঝে মধ্যে ফলো করো না, তখন অনেক দামের জিনিস না অল্প টাকার মধ্যে সহজে পাওয়া যায়, আর মানে তোমরা কিছু টাকাও সঞ্চয় করতে পারবে। যেমন দেখো, এই যে আমরা এই মলে এসেছি, দেখো তিনটে জিনিস কিনলে 70% ছাড়। এবার 70% ছাড় মানে বুঝতে পারছো মানে কতটা টাকা সেভ হবে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জামা প্যান্ট, এই জামাগুলো নিচ্ছি, এই জামাগুলোর দাম যদি হয় 100 টাকা, তাতে 50% ছাড় মানে সেখানে 50 টাকা। তা মধ্যবিত্ত ঘরে আমরা সাধারণত মানুষেরা এরকম অফারের জিনিস যদি টুকটাক কিনে থাকি না, তাহলে দেখবে টাকা সঞ্চয়টা কিন্তু অতটা কষ্ট হবে না, মানে টাকা সঞ্চয় করা সহজ হয়ে উঠবে। আর এই যে মোটামুটি যা হোক কেনাকাটি করে বাড়ির দিকে ফিরছি, আসলে আর বেশি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তাই আমি আর ওর বাবা গেছিলাম। তা দেখো বৃষ্টিতে পুরো ট্রেনটাই ফাঁকা, আবার তার উপর রোববার, রোববার একটু ফাঁকা থাকে, আজকে বেশিই ফাঁকা। আর এই যে আমাদের গন্তব্যস্থলে নেমে দেখি এখানেও প্রচুর বৃষ্টি হয়েছে।
আমার আসলে আমাদের এখান থেকে একটু একটা স্টেশন পর আমাদের একটু কেনাকাটা করতে যেতে হয়, কারণ এখানে তেমন একটা কিছু পাওয়া যায় না। যাই হোক, রোববারের রাতটা তো যেমনভাবে কেটে গেল সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর শেয়ারের সঙ্গে সঙ্গে টাকা সঞ্চয়ের কিছু টিপসও তোমাদের সাথে আলোচনা করে ফেললাম। আর এই যে ঘরে চলে এসেছি, এবার ঘরগুলোকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আসলে বন্ধুরা, আমরা মধ্যবিত্ত ঘরের সকলেই টাকা সঞ্চয় করার আশা রাখি, কারণ আজকালকার দিনে টাকা যদি না থাকে তাহলে কেউ সঙ্গে মানে কেউ পাশে থাকে না। এটা আমার সাথে হয়েছে। টাকা যখন দেখবা তোমার কাছে আছে তখন মানুষের সঙ্গে সম্পর্ক যেন একটা ভালো হয়ে উঠবে। আর টাকাটা সঞ্চয় করে রাখতেই হবে ভবিষ্যতে কিছু চিন্তা ভাবনার জন্য। অর্থাৎ তোমাদেরকে চেষ্টা করতে হবে মানে জিনিসটাকে যে টাকাটা মানে আয় করছো সেই টাকাটার কিছু অংশ হলেও সঞ্চয় করে রাখা, তাই না? এবার যার যেমন আয় তার তেমন আয়ের মধ্যে পারলে 20%, কেউ পারলে 30% সঞ্চয় করে রাখা শেখো প্রথম দিক থেকেই। আর চেষ্টা করবে যে প্রতিনিয়ত যে মানে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেই জিনিসগুলো খুচখুচ করে না কিনে যদি একটুখানি বেশি পরিমাণে কিনে রাখা যায়, রেখে তারপর অল্প অল্প করে ব্যবহার করো, তাহলে দেখবে তোমাদের যে জিনিসটা কিনবে খুচখুচ করে কিনতে গেলে টাকাটা বেশি খরচ হয়ে যাবে। আর বেশি খরচ হয়ে গেলে দেখবে টাকা সঞ্চয় করতে অসুবিধা হবে। আর বেশি পরিমাণে যদি তুমি একটু বেশি পরিমাণে জিনিসটাকে কিনে রাখো তাহলে দেখবে টাকা খরচটা একটু কম হবে আর দামটাও একটু কম পাবে। আর এইভাবে যদি প্রতিনিয়ত এই টিপসগুলো তোমরা সকলে ফলো করতে থাকো তাহলে দেখবে টাকা সঞ্চয় করা অতটা কষ্ট হবে না। ইজিলি সমস্ত কিছুর মধ্যেও তোমরা টাকাটা সহজেই সঞ্চয় করতে পারবে। আর এই যে মাঝে মধ্যে একটু আধটু মানে টুকটাক একটু কম দামের জিনিস কিনলে যেগুলো ভালো হলো না সেরকম নয়, একটু চেষ্টা করবে জিনিসটা যেন ভালো হয়, হয়তো একটু দামও দিতে হতে পারে, সেক্ষেত্রে জিনিসটা যেন একটু ভালো হয় সেরকম জিনিস কেনো, কিন্তু সেটা টেকসই যেন হয়। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা যে জামাগুলো এনেছি এটা কিন্তু অফারে হতে পারে, কিন্তু এমনি সময় এর দাম 700 টাকা, কিন্তু আমি মাত্র 350 টাকার মধ্যেই এগুলো পেয়ে গেছি। কোনো জিনিসটার দাম হচ্ছে 250 টাকা, সেটার অর্ধেক দামের মধ্যে পেয়ে গেছি। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছ, এমনি সময় যদি আমি কিনতে যাই তাহলে 499 টাকা, এটা আমি মাত্র 100 টাকার মধ্যে পেয়ে গেছি। তাহলে দেখো একদম একটু বুদ্ধি খাটিয়েছি, পুজোর মার্কেটিং আমার ছেলের মোটামুটি হয়ে গেছে। এইভাবে করে যদি মেয়ের জন্য কিছু করে ফেলি তাহলে মোটামুটি আমাদের বাজেট কিন্তু মানে পুজোর অল্প বাজেটের মধ্যে কিন্তু ভালো ভালো জামা কাপড় হয়ে যাবে। আমরা কিন্তু এইগুলো করে থাকি, তাহলে কি হয়, টাকা সঞ্চয় সহজ হয়। আর বন্ধুরা, এইসব বলে ভাবতে পারো তোমরা আমি কিপটামো করছি বা এগুলো লুকানো বা মিথ্যা কথা, না, এগুলো একদম সত্যিকারের কথা। আর এগুলো বাস্তব, এগুলোও তো আমাদের ফলো করতে হয়, কারণ ছেলে মেয়েদেরকেও তো আনন্দ দিতে হবে, তাদের মধ্যেও তো মানে তারা যে জিনিসটা পরলে সুন্দর লাগতে পারে সেরকম জিনিসপত্রও তো আমাদেরকে কিনে দিতে হবে। তাহলে একটু যদি বুদ্ধি করে কেনাকাটি করা যায় তাহলে কিন্তু টাকাটা সহজেই সঞ্চয় করা যায়। তা যাই হোক, আমার এই টিপসগুলো তোমাদের অন্তত কাজে লাগবে। তোমরা একটুখানি আমার টিপসগুলো মন দিয়ে শোনো, দেখবে তোমাদের ভালো লাগবে। আর একদিন ভালো লাগতে লাগতে দেখবে একদম মানে আমার ভিডিওটা তোমরা মন দিয়েই কখন দেখছো নিজেরাই বুঝতে পারবে না। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিও প্রায় এই যে অনেকটা দূর চলে এসেছি। এদিকে রেডি ফেডি হয়ে মেয়েকে একটু আনতে গেছি। ওরে বাবা, রাস্তায় যা জল, প্রচুর জল হয়েছে আমাদের এই রাস্তাতে, মানে কি বলবো হাঁটু অবধি জল। শুধু এইটুকুনি অংশে না, আরও অনেকটা সামনের দিকেও জল ছিল। আমি ওই ক্যামেরাটা বার করিনি, এতটা জলে না হাঁটা যাচ্ছে না, যদি হাত থেকে ফোন পড়ে যায়। তাই দেখো আমার মেয়ে জল পেয়েছে, ওর কি আনন্দ, ফুরফুর ফুরফুর করে দৌড়াচ্ছে। যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি তোমাদের অবশ্যই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার এই টিপসগুলো তোমরা সকলে ফলো করো, দেখবা তোমাদেরও কিছু কিছু করে টাকা সঞ্চয় অবশ্যই হবে। বাস্তব ভিত্তিক ভিডিও দেখতে গেলে আমার এই চ্যানেলটাকে তোমাদের সকলকে একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমার পাশে থাকতে হবে। আর আজকের মতন সকলকে জানাচ্ছি টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, সকলে ভালো থেকো।